আপনি জানেন ইউসেপ বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত। লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সমাজের পিছিয়ে পড়া সুবিধাবঞ্চিত ছেলেমেয়েদেরকে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মসংস্থানে সহায়তা করা। আমরা এটার ধারাবাহিকতায় আমরা মনে করি যে দেশ এখন পরিবর্তিত হচ্ছে, অনেক ছেলেমেয়ে সাধারণ শিক্ষার পাশাপাশি উচ্চ কারিগরি শিক্ষা গ্রহণ করতে চায়। আমরা মনে করি ইউসেপ রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের এই সমস্ত যারা বেনিফিশিয়ারিজ, যারা প্রশিক্ষণ উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, তারা কর্মমুখী শিক্ষা গ্রহণ করতে পারবে এবং তারা স্বাবলম্বী হবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমরা তিনটা টেকনোলজিতে এই বছর থেকে আমরা পলিটেকনিক ইনস্টিটিউটের কার্যক্রম শুরু করতে যাচ্ছি: ইলেকট্রিক্যাল টেকনোলজি, কম্পিউটার টেকনোলজি এবং সিভিল টেকনোলজি। আপনি জানেন যে ইউসেপ বাংলাদেশের প্রতিষ্ঠান মানেই মানুষের আস্থার জায়গা, অন্যতম একটা আস্থার জায়গা। এখন পর্যন্ত আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমাদের সরকারি পলিটেকনিক এবং অন্যান্য যে সমস্ত প্রাইভেট পলিটেকনিক আছে সেখান থেকে আমাদের পলিটেকনিকটা একটু আলাদা এই কারণে যে আমরা শিক্ষার পাশাপাশি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেই। আপনি জানেন যে প্রাইভেট সেক্টরের সাথে আমাদের ইউসেপ বাংলাদেশের অনেক ভালো সম্পর্ক থাকার কারণে আমাদের প্রত্যেকটা গ্রাজুয়েট তারা প্রশিক্ষণ এবং শিক্ষা শেষে কর্মসংস্থানের সুযোগ পেয়ে থাকে। আমরা এই প্রশিক্ষণগুলো যে তিন মাস মেয়াদী প্রশিক্ষণগুলো সম্পূর্ণই বিনামূল্যে, আর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটা আমরা স্বল্প মূল্যে নামমাত্র ফিতে আমরা তাদেরকে পড়ালেখার সুযোগ করে দেই। এখানে যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য স্পন্সরশিপ সংগ্রহ করি আমরা, তারা যেন বিনামূল্যে এই শিক্ষাটা গ্রহণ করতে পারে। অর্থাৎ শিক্ষার জন্য যে সমস্ত ব্যয়, এটা তাদের কাছে কোনো বিষয় না, আমরা তাদের পাশে আছি। সমাজের বিত্তবানরা তাদের এই সমস্ত ছেলেমেয়েদের স্পন্সরশিপে এগিয়ে আসে, তারা বিনামূল্যে প্রশিক্ষণ এবং শিক্ষা গ্রহণ করে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। বয়সসীমা বলতে এসএসসি পাশ হতে হবে, সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিপিএ পেতে হবে। বয়স এখানে কোনো বাধা না, যে কোনো বয়সী S S C pass two point five যে সমস্ত জিপিএ প্রাপ্ত যে কোনো প্রশিক্ষণার্থী শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে। আমাদের এখন এই ব্যাচে আমরা সুযোগ দিয়েছি, একজন ফিমেল আছে, সে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সের, যেখানে সাধারণত পনেরো থেকে বিশ বছর বয়সী, ষোলো থেকে বিশ বছর বয়সী শিক্ষার্থীরা আসে। আমরা এবছর প্রায় পঁয়ত্রিশ বছর বয়সী একজন শিক্ষার্থীকেও ভর্তির সুযোগ দিয়েছি।